আপনি কি ভাবছেন ইনভেস্ট শুরু করতে লাখ লাখ টাকা লাগে? যদি বলি মাত্র এক হাজার টাকা দিয়েই আপনি আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারেন? মাত্র এক হাজার টাকা দিয়েই আপনি আপনার কোটিপতি হওয়ার জার্নি শুরু করতে পারেন। কিভাবে? চলুন জেনে নিই। তাই একটা সেকেন্ডও মিস করবেন না। কম টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করার সেই সহজ উপায়গুলো, যা হয়তো কেউ আপনাকে বলবে না। এই উপায়গুলো আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। ইনভেস্ট মানে অনলি বড়লোকদের কাজ, এই ভুল ধারণা আজকে ভাঙিয়ে দেব। বিনা টেনশনে সহজ বাংলায় বুঝিয়ে দেব কোথায়, কিভাবে, কোন নিয়মে এক হাজার টাকা ইনভেস্ট করলে আপনার রিটার্ন ধীরে ধীরে বাড়বে। এখানে আপনাকে মাসে মাত্র এক হাজার টাকা করে জমা করতে হবে। কেন এটা সেরা? কারণ এখানে আপনি পান কম্পাউন্ডিংয়ের ম্যাজিক, যা আইনস্টাইনও বলেছেন পৃথিবীর অষ্টম আশ্চর্য। আপনি প্রতি মাসে যে টাকা জমা করছেন, তার উপর যে সুদ আসছে, সেই সুদ আবার পরের মাসে আপনার আসল টাকার সঙ্গে যোগ হয়ে আরও বেশি সুদ এনে দিচ্ছে। ধরুন আপনি যদি মাত্র বারো পার্সেন্ট রিটার্ন পান, তাহলে দশ বছরে আপনার এক হাজার টাকার বিনিয়োগ দুই লক্ষ চব্বিশ হাজার টাকায় পরিণত হতে পারে, যেখানে মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনার আসল বিনিয়োগ। আপনাকে কোনো জ্ঞান রাখতে হবে না, শুধু একটা ভালো এসআইপিতে ইনভেস্ট করে শুরু করুন। এছাড়াও আপনি এভাবে ইনভেস্ট করতে পারেন, সবচেয়ে ভালো হবে। Mutual fund S I P. Point এক, মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে এসআইপি করা যায়। লং টার্ম রিটার্ন দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত পাওয়া যায়। পয়েন্ট দুই, D P S S I P, digital D P S, বিকাশ বা ব্যাংক ডিপিএস, মাসে নির্দিষ্ট টাকা সেভ, নিরাপদ আর স্টেডি রিটার্ন। পয়েন্ট তিন, গোল্ড সেভিং এসআইপি, দুইশো থেকে তিনশো টাকা দিয়েও গোল্ডে এসআইপি শুরু করা যায়। গোল্ডের দাম বাড়লেই আপনার ইনভেস্ট বাড়ে। মিউচুয়াল ফান্ড ছয়শো টাকা, ডিপিএস তিনশো টাকা, গোল্ড এসআইপি একশো টাকা। এতে রিস্ক ব্যালেন্স থাকে, রিটার্ন স্টেডি থাকে, লং টার্মে গ্রোথ সবচেয়ে বেশি পাওয়া যায়। শেয়ার বাজারে বিনিয়োগ। ভাবছেন শেয়ার বাজারে যেতে হাজার হাজার টাকা লাগে? একদম ভুল। অনেক ভালো স্মল ক্যাপ বা পেনি স্টকও আছে যা এক হাজার টাকার কমেই কেনা যায়। এখানে শুরু করার জন্য আপনার কৌশলটা হবে আলাদা। প্রথমত, পুরো এক হাজার টাকা একবারে ইনভেস্ট করবেন না। পঞ্চাশ টাকা, একশো টাকা করে কয়েকটি শেয়ার কিনুন। দ্বিতীয়ত, কোম্পানির ব্যবসার দিকে মনোযোগ দিন, শেয়ারের দামের দিকে নয়। শেয়ার বাজার সম্পর্কে শেখার জন্য এক হাজার টাকা খরচ করুন। এতে আপনার ভবিষ্যৎ বিনিয়োগ সুরক্ষিত হবে। কম টাকায় শুরু করার সুবিধা হলো আপনি অল্প ঝুঁকি নিয়ে বাজারটা শিখতে পারবেন। এই ভুলগুলো কখনো করা যাবে না। এক, আপনি এক হাজার টাকা ইনভেস্ট করুন বা এক লাখ টাকা, কিন্তু যদি প্রতি মাসে ইনভেস্ট না করেন, তাহলে কম্পাউন্ডিং কাজ করবে না। স্কিপ করলে কম্পাউন্ডিং ভেঙে যায়। দুই, আগে টাকা তুলতে যাওয়া। তিন থেকে পাঁচ বছর ধরে রাখলে ফল দেখবেন। তিন, হাই রিটার্ন দেখে লোভে পড়ে ভুল জায়গায় ইনভেস্ট করা। মাসে ত্রিশ পার্সেন্ট রিটার্ন, স্ক্যাম।
চার, ঝুঁকি সামলানো, রিস্ক ম্যানেজমেন্ট। এক হাজার টাকা আপনার জন্য একটি পরীক্ষা। এমনভাবে ইনভেস্ট করুন যেন আপনি এক হাজার টাকা হারালেও আপনার জীবন থেমে না যায়। ইনভেস্টমেন্ট সবসময় এমন হওয়া উচিত যা আপনাকে রাতে শান্তিতে ঘুমোতে দেয়। রবিন এক হাজার টাকা এসআইপি শুরু করল। প্রথম মাসে খুব কম মনে হয়েছিল, কিন্তু এক বছর পর দেখে সে বারো হাজার টাকার জায়গায় প্রায় তেরো হাজার প্লাস পেয়েছে। তিন বছর পর সে বুঝল যে টাকার পরিমাণ না, নিয়মিততা বড়। আগামী পাঁচ বছরে আপনি এমন জায়গায় পৌঁছাবেন যা আজকে আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিও কেমন লাগলো কমেন্টস করে জানান এবং এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।